মর্নিং, Purba's Lifestyle-এ নতুন আর একটা ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে বুধবার, আর এখন বাজে হচ্ছে বেলা ওই 11টা বাজতে যায় আর কি, 11টা বাজতে 5 মিনিট বাকি আছে। তো কীরকম প্রচণ্ড একটা গরম হচ্ছে দেখছেন, মানে সকাল থেকে না কীরকম মেঘ হয়ে রয়েছে আর চাপা একটা গরম, পারছি না যেন, এত গরম লাগছে, কাজকর্ম করতে পারছি না, আর মানে টিকতে দিচ্ছে না গরমের চোটে। এরকম ওয়েদার না ভীষণ বিরক্তি লাগে, হয় বৃষ্টি হবি হ, নইলে রোদ উঠবি ওঠ, যে কোনো একটা হোক বলুন। এইরকম হলে না ভীষণ কষ্ট হয়। আর এত গরম লাগছে না সকাল থেকে, কাজকর্ম করতে পারছি না, কত আর পাখা চালাবো, তারপর তো 14 বার লোডশেডিং হয়ে যাচ্ছে। পাখা যে চালিয়ে রাখবো কি এসি চালিয়ে রাখবো সেও সম্ভব হচ্ছে না। যাই হোক, ডাক্তার সাহেব তো সকাল থেকে আজকে মানে যে কাজটাই আমি করতে যাচ্ছি, দাও আমি করে দিই, দাও আমি করে দিই, করে করে আর আমার কাছে খেঁচানি খেয়ে খেয়ে খেঁচানি খেয়ে খেয়ে তারপরে তো লাস্টে ফোন এলো, ব্যাস যা হয় কোনো রকমে চানটা করে একদম দৌড়। আমি বললাম যে তাহলে তোমার মুড়ি জল যেমন খাও সেটা তুমি অন্তত খেয়ে যাও। না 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 না, এখন আমাকে একদম খেতে দিও না, পেশেন্ট পালিয়ে যাবে ওদিকে, আবার ওটি আছে, আমি যদি না যাই এখন অনেকগুলো কাজ আছে, না গেলে দেরি হয়ে যাবে বলে সে একদম দৌড়। আমি ওখানে দুটো বিস্কুট খেয়ে নেব। ভাবুন, ওই দুটো বিস্কুট ওইখানে মানে আমি বহু জিদ করার পর, মানে বহু বলার পরে নিজের ল্যাবের মধ্যে ওই একটা কৌটোর মধ্যে একটু বিস্কুট, একটু কেক, হ্যাঁ একটু শুকনো মিষ্টি এরকম এখন রেখে দেয়। আগে আগে তো পেটে কিল মেরে পড়ে থাকতো, ল্যাবের মধ্যে খাবো না। ওর ভাই মানে জোর করে আগে আগে ওই থালা, তারপরে টিফিন ক্যারিয়ারে করে খাবার এই সেই সব নিয়ে যেত, তো প্রায় দিনই ফেরত নিয়ে চলে আসতো, ওখানে খাবো না, ওখানে ঘেন্না লাগে, ওখানে খাবো না। তাহলে তুমি উপরে যে আমাদের গেস্ট রুম রয়েছে সেখানে যাও, গিয়ে খাও। না না, তখন অবশ্য গেস্ট রুম ছিল না, তো তুমি একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে খাও। না না, ও নার্সিংহোমের মধ্যে ভাত খাওয়া যায় না বলে পেটে কিল মেরে পড়ে থাকতো। এখন মানে এই যে ওর পেটে ব্যথাটা হওয়ার পরে এখন ভয়ে ভয়ে খায়। তো কালকে তো ভাত খেতে এসছে, তখন বোধহয় হ্যাঁ তখন 6:10 ভাত খেতে এসেছে। যিশু শুদ্ধ হাসছে, বলে এখন কেউ ভাত খায় মা, বাপি এখন ভাত খাচ্ছে। আমি বলি, ও যা ইচ্ছা করুক গিয়ে বাদ দে। তো অত বেলায় যদি কেউ ভাত খায় বলুন, তাহলে তার অ্যাসিড হবে না? কি করব আমি, পেট ব্যথা করে, প্রায় দিনই পেট ব্যথা করছে, গ্যাস হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই হচ্ছে মানে সকালবেলা থেকে কাহানি চলে গেছে। আর যিশু তো ঘরেই আছে আজকে, যিশু বোধহয় বলছে আমি ডাকলে যাব, না হলে আর যাচ্ছি না। তাই এতক্ষণ পুজোটা সেরে উঠে একটু মা বেটা আড্ডা মারছিলাম। তো ও গেল বাথরুমে, আমি চা আর জলখাবার খেয়ে নিয়েছি, নিয়ে এই আপনাদের সঙ্গে একটু কথা বলে নিলাম, নিয়ে এবার কাজে লাগবো। তো চলুন আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমাদের এখানে জানেন মানিকতলাতে না হাবিব খুলেছে, অনেক দিনই খুলেছে, আজকে নতুন নয়, বহুবারই চেষ্টা করেছি একটুখানি যাব বলে, আমার যাওয়ার খুব ইচ্ছা। সেই তো যিশুর সাথে আলোচনা হচ্ছিল, কিন্তু অত দূরে তো একা একা ডাক্তার সাহেব যেতে দেবে না, ওই জন্য যিশুকে বলছিলাম, বলে আচ্ছা যাওয়ার সমস্যাটা তোমার কেন এখন, আমি তো তোমাকে নিয়ে যাব, আর তুমি চলো অ্যাটেন্ড করে আসবে। আমি বলি আচ্ছা দাঁড়া, পুজোর সময় একবার ট্রাই মারবো। ব্লগেও অনেককে দেখছি, আমি একজনের ব্লগ দেখি, সে তার বাপের বাড়িতে বেড়াতে গেছে, গিয়ে ওখানে হাবিবসে যাচ্ছে সব বোনেরা মিলে, আমি দেখছি, ফলো করছি। তো এখানেও কেমন খুলেছে জানি না, তবে একজন আমার বন্ধুদের মধ্যে একজন গেছিলো, সে এসে বলছে খুব একটা ভালো নয়। তো দেখা যাক, একবার যাবো ভাবছি পুজোর সময়, জানেন। চট করে দেখুন একবার কি কি রান্না করেছি, একবার আপনাদের দেখিয়ে দিই। হ্যাঁ আচ্ছা, এখানে হচ্ছে বেগুন পোড়া, এখন মাখার টাইম নেই। এখানে হচ্ছে আমার জন্য ফুলকপির তরকারি করেছি, এটা হচ্ছে আমার যিশুর জন্য আলু কুমড়োর তরকারি, ও তো খাবে না ফুলকপি। আর এই যে ফুলকপি আলুর তরকারি করেছি। এখানে হচ্ছে মুসুর ডাল, দাঁড়ান এগুলোকে গুছিয়ে রাখি। আর এটা হচ্ছে এই যে চিংড়ি মাছ দিয়ে লেবু দিয়ে টক বানিয়েছি, আর এটাই হচ্ছে বিউলির ডালের বড়া। এই রান্না করেছি। এবার যিশু তো বেরিয়ে যাবে খেয়ে, তো চট করে ওকে খেতে দিয়ে দিই। আপনারাও খাওয়া দাওয়া সেরে নিন, চলুন পরে আবার কথা বলবো। Good evening. তো 7:30 বাজতে যায়, এসে পরেই একদম ধপাস করে এসি খুলে বসে পড়েছি। মানে এত গরম যে রাস্তায় যিশু আর তার দাদাদের সঙ্গে দেখা হলো, তারা শুদ্ধ চমকে গেছে, বলে তুমি এত ঘামছো। একটুখানি গেছিলাম হচ্ছে সেই আমার ব্লাউজগুলো আনতে, ওরা ফোন করেছিল, মানে প্রথমত কি ব্লাউজগুলো হয়েছিল না, ওদের ঘুরে এসেছিলাম। তারপরে না মানে ওরা কোথায় রেখেছিল, সব ব্লাউজগুলো একসাথে রাখেনি তো, কোথায় রেখেছিল খুঁজে পায়নি, বুঝলেন তো, ওই জন্যই খালি গাঁয় গুঁই করে যাচ্ছিল। তারপরে সেদিনকে ফোন করেছিল, আমি বলি আচ্ছা রেখে দাও, আমি সময় করে যাব। তারপরে আর যাওয়া হয়ে উঠছিল না, ওই আর কি, মানে ওই রাস্তায় একবার গেছিলাম ব্যাস, আর দরকার নেই, অত এবার যাওয়া হচ্ছিল না। দিয়ে আজকে তো ঘরে কেউ নেই, সব তো বিকেলবেলায় নার্সিংহোমে চলে গেছিলো। আমি বলি তাহলে আজকে ঘরে ফাঁকা আছি, চলে যাই। তো যাওয়ার সময় টোটো করে গেছিলাম, আসার সময় হাঁটতে হাঁটতেই এসেছি। হ্যাঁ, ওই জিমের দুজনের বান্ধবীর সঙ্গে দেখা হলো, তাদের সঙ্গে দাঁড়িয়ে কথা টথা বললাম। এবারে গেছি, গিয়ে তাও তো আমার একটা ব্লাউজ দিতে পারলো না, কোথায় রেখেছি বৌদি খুঁজে পাচ্ছি না, রসিদটা রেখে যান খুঁজে রাখবো বলে দিয়ে রেখে দিল। তো যাই হোক, ব্লাউজগুলো বানানো হয়ে গেছে, এই একটা শান্তি। পড়েছিল অনেক দিন ধরে, তো নিয়ে আসাও হচ্ছিল না, আর ওরাও দিতে পারছিল না, করে একটা মানে গজঘট ব্যাপার হয়েছিল। তা সে এত গরম, এত গরম, বাপরে বাপ, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সে যেন পুরো যেন স্নান করে যাচ্ছি, কলকল করে ঘামছি একবারে। তারপরে তো আমি আসছি নিজের মনে হেঁটে, হঠাৎ দেখি সামনে এসে একটা বাইক এসে দাঁড়িয়ে গেল হুড়মুড় করে। এমনি দেখি আমাদের দুই মস্তান, আবার আরেকজনকে দেখি সেই দিক থেকে, সেই বং পিজার ওদিক থেকে দৌড়ে দৌড়ে আসছে। বুঝতে পারলাম যে ওখানে এখন ঢোকা হবে, খাওয়া দাওয়া হবে আর কি। দিয়ে সব কথা টথা একটু বলে, মা তুমি আস্তে আস্তে যাও, মা তুমি আস্তে আস্তে যাও, এত ঘামছো সাবধানে যাও বলে টলে তেনারা ওদিকে ঢুকলেন। আমি এসে ঘরে ঢুকেই আগে মানে পাখা এসি যা কিছু আছে সব চালিয়ে দিয়ে বসে পড়েছি। দিয়ে একটু ধাতস্থ হয়ে তবেই আপনাদের সঙ্গে কথা বলতে বসেছি, বুঝলেন। দেখাচ্ছি কী কী ব্লাউজ বানাতে দিয়েছি, সবই মানে ব্লাউজ পিস আর কি। আর আমি আর ওই মানে আদার ব্লাউজ আর কিনি না, কেন কি এখানে খুব একটা ভালো ফিটিংসের ব্লাউজ পাওয়া যায় না। আগে আগে ডাক্তার সাহেবের সঙ্গে কলকাতায় যেতাম, সেখান থেকে নিয়ে আসতাম, কি ডাক্তার সাহেবকে মাপ দিয়ে দিতাম, কি সাইজ, কি কালার, কীরকম নেকের চাই, সমস্ত একটা কাগজের মধ্যে লিখে দিতাম, সেই অনুযায়ী ও এনে দিত ওই হাতিবাগান থেকে। তারপরে তো করোনার পর থেকে আর সেভাবে আর ও যায়ও নি, আর আমারও দেওয়া হয়নি। তা ভাবলাম যে শাড়ির সঙ্গে যে ব্লাউজ পিস আছে সেগুলোকে নষ্ট করি কেন, সেগুলোই বানিয়ে নিই, দেখতে ভালোও লাগবে, সেই বানাতে দিয়েছিলাম। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ,
এখন এই এতগুলো ব্লাউজ বানিয়ে এনেছি, এই যে সব আমার শাড়ির ব্লাউজ। চলুন এক এক করে আপনাদেরকে দেখাই। হ্যাঁ, এই যে এই একটা ব্লাউজ, এই একটা ব্লাউজ, আর এই শাড়িগুলোও আমার পরা হয়নি, শুধু ব্লাউজেরই অভাবে। এই একটা ব্লাউজ দেখুন, এই যে এই একটা ব্লাউজ। আর এই যে ব্লাউজটা না, এটা মানে আমারই ব্লাউজ, কিন্তু এটা যে আমার কোন শাড়ির ব্লাউজ আমি মনে করতে পারছি না, কি জানি। বলছে হ্যাঁ বৌদি এটা আপনারই ব্লাউজ বলে নাম্বারটা দেখালো, কিন্তু এটা কোন শাড়ির সে আমার সত্যি একদম মনে নেই। এরকম কি শাড়ি কিনেছিলাম কে জানে। আর এটা হচ্ছে আমার সেই কাথিয়াওয়ার যে শাড়িটা কিনেছিলাম তার ব্লাউজ এটা। এই যে এই একটা ব্লাউজ আর এই একটা ব্লাউজ। ডাক্তার সাহেব এক্ষুনি দেখলেন জানেন, বলে কি এই ব্লাউজগুলোর এত দাম নিয়েছে? আমি বলি যে হ্যাঁ, তাও তো একটা ব্লাউজ দিতে পারেনি, খুঁজে পাচ্ছে না। আর কি ভিড় দোকানটায় জানেন তো। বলে কি তুমি তো আমাকে বলতে পারতে হাতিবাগান থেকে এনে দিতাম। আমি বলি হায় হায়, সে আর হয়েছে, কবে তুমি এখন যাবে তবে। তো যাই হোক, এই ব্লাউজগুলো সব শাড়ির সাথে ম্যাচ করে, সব শাড়িগুলো নতুন পরে আছে জানেন, ব্লাউজ নেই বলে পরতে পারিনি। আসছে বছর পুজোয়, এই আসছে বছর বলছি, এবছর পুজোয় সব পরে নেবো, আর শাড়ি কিনবো না। এই তো এতগুলো নতুন শাড়ি রয়েছে, আর কি হবে তাই না? বলে তুমি আমার সঙ্গে হাতিবাগান যাবে, গিয়ে কিনে আনবে। আমি বলি আর দরকার নেই, হয়ে গেছে। তো যাই হোক, এই হচ্ছে ব্লাউজগুলো। ওই দোকানটায় কি ভিড় জানেন, দাঁড়াতে পারছি না, মানে দাঁড়ানোর তো জায়গা নেই, আর মানে সে বউটা ডেলিভারি দিতে পারছে না, হাঁপিয়ে যাচ্ছে, এত ভিড় দোকানটায়। আমাকে আমার বান্ধবীগুলো জিজ্ঞেস করছিলো, ওই জিমে বান্ধবীগুলো বলে পূর্বাদি তুমি যে ওই দোকানটায় যাও, ওদের ব্লাউজ ভালো বানায়? আমি বলি হ্যাঁ, আমার তো ফিটিংস ভালোই হয়, আর আজ অনেক বছর ধরে আমি ওদের কাছেই বানাই, আর কোনো দোকানে তো আমি যাই না, আর ওদের ফিটিংস তো ভালোই হয়, খারাপ তো হয় না। ওরা সে হাসপাতাল মোড়ের কাছে কী যেন দোকানটা বললো, সেইখানে বানায়। অত দূরে কে যাবে বলুন তো এখন একটুখানি ব্লাউজ বানাতে? আগে তো আমাকে ঘরেই একটা মেয়ে আসতো বানিয়ে দিত, তারপরে সে এখন ছেড়ে দিয়েছে, এখন ওই জন্য আমি দোকানেই দিয়ে আসি।
ডাঁটা আলু কুমড়ো দিয়ে তরকারি করছি, এটাকে বসিয়ে দিয়ে এই যে টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা সব দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। নিয়ে এইটা যে কোনো তরকারিতে দিয়ে করলে না দারুণ স্বাদ হয় জানেন, আর আলাদা করে বেটে কেটে দেওয়ার ঝামেলাটা থাকে না, ওই জন্য আমি এইটাকে সবসময় রেডি করেই রাখি। তো এই যে ডাঁটা আলু কুমড়ো দিয়ে একটা তরকারি করছি, আর এখানে হচ্ছে যিশুর জন্য আলু ভাজা হবে, নুন হলুদ মাখিয়ে রেখেছি, একটু জোরে যা। আর সেই বাজারে যে গেছিলাম তখন হচ্ছে একটু পেটাই পরোটা নিয়ে এসেছিলাম, আমি সন্ধ্যাবেলায় জলখাবারে একটু খেয়েছি, আর যিশুর জন্য একটু রেখেছি, তো সেইটাই যিশু এখন খেয়ে নেবে। আর সঙ্গে ওকে আর রুটি টুটি কিছু খেতে দেবো না জানেন, অ্যাসিড হয়ে যাবে তো। ওই পেটাই পরোটা সঙ্গে একটুখানি ওই যে আলু ভাজা করে দিচ্ছি, ওই দিয়ে মুড়ি দিয়ে ও খেয়ে নেবে, ব্যাস। আর রুটি হবে ডাক্তার সাহেবের জন্য। তো আজকের মতন তাহলে রাখলাম, কালকে আবার আমাদের দেখা হবে নতুন ব্লগে নতুন বিষয় নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব কিন্তু অবশ্য করে দেবেন।